নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2025 সাল, এই 2025 সালে মাত্র দুটো রাশির মানুষেরা যথেষ্ট পরিমাণে অর্থবান হতে পারেন এবং শনির যথেষ্ট পরিমাণে সাপোর্ট আপনারা পাবেন এবং শনি আপনাদের ঢালাওভাবে সাজিয়ে দিয়ে যাবে এবং শনির বিশেষ কৃপা আপনাদের উপরে থাকবে। এই নিয়ে থাকছে আজকের আলোচনা। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। দেখেন যে এই যে 2025 সালে শনির বিশেষ কৃপা থাকবে দুটি রাশির উপরে এবং তারা যথেষ্ট পরিমাণে উন্নতি শিখরে উঠতে পারবে। দেখেন না আপনার রাশি আছে কিনা। তাই আসুন ভিডিওটি দেখেন এবং আপনার ফ্যামিলিতে দেখেন এই দুইটি রাশির ভিতরে কোনো এক রাশির মানুষ আছে কিনা। যদি থাকে তাহলে বুঝতে পারবেন এই 2025 সালে শনির মানে সেই দুটো রাশির মানুষদের কিভাবে সহযোগিতা করে এবং প্রচণ্ড অর্থশালী করে দিয়ে যায়। যাই হোক, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে যারা নতুন দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের বারবার অনুরোধ করে থাকি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। আর একটা কথা বলবো, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই 2024 সাল বর্তমান চলছে। সেই 2024 সালে বৃশ্চিক রাশির মানুষ যারা আছেন, যারা জাতিকা আছেন, তাদের কিন্তু শনি ঢাইয়া চলছে এবং শনি যথেষ্ট পরিমাণে আপনাদের কিন্তু সমস্যায় ফেলেছে। শনির ঢাইয়া 2.5 বছর চলে। এই বৃশ্চিক রাশির মানুষদের এই 2025 সাল 31শে মার্চ শনি তার ঘর পরিবর্তন করবে, কুম্ভ রাশির থেকে তার মীন রাশিতে চলে আসবে। এর ফলে বৃশ্চিক রাশির মানুষদের শনির ঢাইয়া থেকে আপনারা সম্পূর্ণ মুক্তি পাবেন এবং এই বৃশ্চিক রাশির মানুষদের যে দুঃখ দুর্দশা চলছে এবং যথেষ্ট পরিমাণে আপনাদের সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, শারীরিক বলেন, সব দিক থেকেই কিছু না কিছু সমস্যায় আপনাদের কিন্তু ফেলেছে এই শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি। এমনিতেই বৃশ্চিক রাশির মানুষদের যখন শনির সাড়ে সাতি চলে, শনির ঢাইয়া চলে, এরা কিন্তু যথেষ্ট কষ্ট পায় এবং সেই কষ্টটা আপনারা কিন্তু অনুভব করলেন। কিন্তু এই 2025 সাল 31শে মার্চের পরে আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে এবং ঢাইয়া যখন ছেড়ে যায়, শনি সাড়ে যখন ছেড়ে যায়, ছেড়ে যাওয়ার ফলে এই শনি কিন্তু ওই জাতক বা জাতিকাকে সোনায় সোহাগা করে দিয়ে যায়। যদি আপনার মধ্যে ধৈর্য, একাগ্রতা, নিষ্ঠা এবং চেষ্টা করার প্রচণ্ড মানসিকতা যদি তৈরি হয়ে থাকে, তাহলে দেখবেন এই শনি আপনাকে কিভাবে আবার সাজিয়ে গুছিয়ে দিয়ে যায়। এই যে শনির ঢাইয়া বলেন, শনির সাড়ে সাতি বলেন, আমাদের জীবনে কেন আসে জানেন? আমাদের জীবনের মানে যত রকম ভুল ত্রুটি করেছি চলার পথে, যত রকম মানে আমরা ভুলভাবে জীবনটাকে চালানোর চেষ্টা করেছি, অনেক কতই না কত ভুলই না করেছি, কত অসৎ কর্মই না করেছি, সেই সমস্ত কাজকে পুনরায় ঠিক করে দেওয়ার জন্যই এই শনি চলে আসে আমাদের জীবনে সাড়ে সাতি রূপে কিংবা শনির ঢাইয়া রূপে। এক কথায় শনি হচ্ছে নিষ্ঠার কারক, ত্যাগের কারক এবং কি কঠোর পরিশ্রম করার কারক গ্রহ এবং ন্যায় দণ্ডের মালিক উনি, কর্মফলদাতা। তাই শনি ঢাইয়া এবং শনি সাড়ে যখন চলে একটা মানুষকে প্রচণ্ড কষ্ট দিয়ে থাকে। সেই কষ্ট আমরা মেনে নিতে পারি না, কিন্তু যে কষ্টগুলো আমাদের দেয় শনি, সেই কষ্টগুলো যদি আপনি মনে রাখতে পারেন এবং সেখান থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে দেখবেন এই শনি সাড়েসাতি বা শনির ঢাইয়া ছেড়ে যাওয়ার পর আপনার জীবনটা কত সুন্দর হয়ে ওঠে। অনেক কিছুই আপনি শিখে নেবেন এই শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়ার চলাকালীন। মানুষ চিনতে পারবেন, পরিজনকে চিনতে পারবেন, ফ্যামিলির মানুষকে চিনতে পারবেন। আপনি ব্যবসা বাণিজ্য করছেন বা কোনো কর্ম করছেন, সেই কর্মের জায়গাটা যদি আপনি ভুল ডিসিশন নিয়ে থাকেন, সেই জায়গাটাকেও আপনাকে ঠিক করে দেবে যে হ্যাঁ, সত্যিই তো আমি ভুল করেছিলাম ওই জায়গায়, তার জন্যই আজকে আমার এই পরিণতি। কিন্তু সেখান থেকে আপনাকে শিক্ষা অর্জন করাবে এই শনি মহারাজ। তাই আগামী দিনগুলো চলার জন্য আপনাকে সুন্দর রাস্তা তৈরি করে দিয়ে যায়। তাই শনি সাড়ে সাতি, শনি ঢাইয়া চলাকালীন যদি আপনি কঠোর পরিশ্রম করে থাকেন, আপনি যদি সংযম করে থাকেন, আপনি যদি নিষ্ঠাবান হয়ে থাকেন, আপনি যদি ত্যাগী হয়ে থাকেন, তাহলে এই শনির সাড়ে সাতি ছেড়ে যাওয়ার পর দেখেন শনি আপনাকে কোথায় নিয়ে যায় এবং তখন আপনাকে দেখবেন সঠিক ফল প্রদান করবে এবং আপনাকে জিরো থেকে হিরো কিভাবে তৈরি করে। যদি ওই পিরিয়ডটা আপনি ধৈর্য ধরে রাখতে যদি পারেন, যে সময় আপনার খারাপ পিরিয়ড শনি সাড়ে সাতি শনি ঢাইয়া চলবে। তাই বৃশ্চিক রাশির মানুষদের 31শে মার্চের পরে শনির ঢাইয়া থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। যারা এই পিরিয়ডে প্রচণ্ড পরিশ্রম করেছেন, নিষ্ঠার সঙ্গে চলেছেন এবং বারবার চেষ্টা করছেন কিন্তু ফেল হয়েছেন, তথাপি তাও চেষ্টা ছাড়েননি, তারা তো অবশ্যই ফল পাবেন। শনি আপনাদের জিরো থেকে হিরো তৈরি করে দেবে। আমি বললাম আরেকটা রাশির মানুষকে, মকর রাশির মানুষ। এই মকর রাশির মানুষেরাও শনি সাড়ে সাতির কবলে ছিল 2024 পর্যন্ত, 31শে মার্চ পর্যন্ত। 31শে মার্চের পরে মকর রাশির মানুষেরাও শনি সাড়ে সাতির থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাবেন। শনি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবে। সেই তৃতীয় থেকে শনি আপনাদের সোনায় সোহাগা করে তুলবে। যদি এই মকর রাশির মানুষেরা এমনিতেই এরা ধীর স্থির বুদ্ধিমান এবং এরা বুঝে শুনে চলে, এরা ঠান্ডা প্রকৃতির মানুষ হয়, তাই এই মকর রাশির মানুষেরাও জিরো থেকে হিরো বানিয়ে দেবে এই শনি মহারাজ। এই শনি সাড়ে পিরিয়ডে যদি আপনি কঠোর পরিশ্রম করে থাকেন এবং আপনার মধ্যে ধৈর্য ছিল, আপনার মধ্যে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস ছিল, তাহলে দেখবেন এই শনি সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে 31শে মার্চের পরে মকর রাশির মানুষেরা কোথায় চলে যান, শনি আপনাদের ঢালাওভাবে সাজিয়ে দিয়ে যাবে। অর্থ বলেন, মানসিক দিক থেকে বলেন, পারিবারিক দিক থেকে বলেন, সব দিক থেকেই শুভ ফল পেতে যাচ্ছেন মকর রাশির মানুষেরাও। অনেক কষ্ট করলেন তো মকর রাশির মানুষেরা। তাই এই বৃশ্চিক রাশি এবং মকর রাশির মানুষদের প্রচণ্ড অর্থশালী করে তুলতে পারে এই শনি মহারাজ। কিন্তু কাদের তুলবে এটা কিন্তু আমি আগেই বলেছি যে আপনি ওই পিরিয়ডে যদি আপনার ধৈর্য ছিল, চেষ্টা ছিল, সমস্যাকে সমস্যাই মনে করেননি, কষ্ট আসছে কিন্তু সেই কষ্টটাকে আপনি মাথা পেতে নিয়েছেন, আপনার মধ্যে ভক্তি বিশ্বাস ছিল, সেই সময়টাকে পার করেছেন, দেখেন তারা কোথায় চলে যান। এই শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া শেষ হচ্ছে বৃশ্চিক রাশি এবং মকর রাশির মানুষদের। শনি আপনাদের সোনায় সোহাগা করে দিয়ে যাবে। এক কথায় শনি যা কেড়ে নিয়েছে আবার ঠিক আপনাকে তার ডবল ফিরিয়ে দিয়ে যাবে। তাই এই পিরিয়ডেও আপনি ধৈর্য রাখেন, ভক্তি রাখেন, বিশ্বাস রাখেন, বারবার চেষ্টা করেন, দেখবেন আগে যে চেষ্টা করেছেন, হয়তো 5টা চেষ্টা করেছেন, তার মধ্যে হয়তো একটা সাকসেস হয়েছে। এখন 5টা চেষ্টা করবেন, সেই 5টা চেষ্টাই আপনার সফলতা আসবে। এই হচ্ছে বৃশ্চিক রাশি এবং মকর রাশির মানুষদের এই 2025 সাল 31শে মার্চের পরে ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে আপনাদের। শনির সহযোগিতা কিভাবে পান, এর মধ্যে যদি দেখা যায় আপনার দশা অন্তর্দশাও যদি ভালো চলে তাহলে তো কথাই নেই। এদিকে দশা অন্তর্দশা ভালো চলছে, শনির এই যে অশুভ প্রভাব থেকে মুক্তি পেলেন, দেখেন কোথায় যান। এই হচ্ছে আজকের আলোচনা। আর ভিডিওটি বড় করব না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এটাই কামনা করি। নমস্কার।